নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে চলেছি, সেটি হলো clerodendron Homeopathy Medicine আপনারা কোন কোন রোগে ব্যবহার করবেন। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, তাহলেই পুরো বিষয়টি আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন। এবার শুরু করা যাক। এই যে ক্লোরোডেনড্রন, এর বাংলা নাম কি না ঘণ্টাকর্ণ বা ঘেঁটু। চুলকানি হলে এই ঘেঁটু কাঁচা হলুদের সঙ্গে বেটে অনেকে গায়ে মাখে। খুব কচি ভাঁট পাতার রস ছেলেদের কৃমির জন্য এবং পুরাতন জ্বরেও এটা আগে গ্রামে ব্যবহার করা হতো। এটা কি হয় না উদরাময়, যেখানে বাহ্যের রং কটা হলদে কিংবা সবুজ এবং মলে প্রচুর ফেনা থাকে, এই ধরনের সমস্যাতে আপনারা এই মেডিসিনটি ব্যবহার করতে পারেন। বাহ্যে তরল, গা বমি বমি ভাব থাকে, ঠিক আছে, মুখে জল ওঠে, অজীর্ণ দোষ থাকে, এইগুলোতে আপনারা এটাই ব্যবহার করতে পারেন, খুব ভালো রেজাল্ট পাবেন। আর কি হয় না পুরাতন জ্বর, অপরাহ্নে জ্বর বা জ্বর ভাব হয়, ঠিক আছে, চোখ মুখ জ্বালা করে, অরুচি, কোনো কিছুই ভালো লাগে না, ঠিক আছে, প্লীহা এবং যকৃতে বাড়া প্রভৃতিতেও ইহা উপকারী। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন এই যে ক্লোরোডেনড্রন এই হোমিওপ্যাথি মেডিসিনটি আপনারা কোন কোন রোগে ব্যবহার করবেন। আশা করি বন্ধুরা আপনারা ভিডিওটি বুঝতে পারলেন। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমি আরও উপকৃত হয়ে এই ধরনের ভিডিও আপনাদের দিতে পারবো। ধন্যবাদ বন্ধুরা।